বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। 76 বাংলা ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে আব্দুলপুর রেলওয়ে জংশন থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি নাজমুল হোসাইন। আপনারা দেখছেন নাটোর জেলার দ্বিতীয় বৃহত্তম রেল জংশন আব্দুলপুর জংশন, যেখান দিয়ে প্রতিদিন প্রায় 30-32 জোড়া ট্রেন চলাচল করে থাকে। আমরা এখন আছি আব্দুলপুর রেল জংশনে, যেখানে মোট লাইন আছে পাঁচটি। পাঁচটি ট্রেন একই সাথে দাঁড়ানোর মতন সুব্যবস্থা এই আব্দুলপুর রেল জংশনে। এখানে আপনারা যেই ট্রেনটি দেখছেন এটা ঈশ্বরদী থেকে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী রুটে চলাচলকারী একটি লোকাল ট্রেন, যেটা এখন রাজশাহী থেকে আসলো, যাচ্ছে ঈশ্বরদীর উদ্দেশ্যে দুপুর 12টা নাগাদ। এখান থেকে ট্রেন যোগে আপনারা দেশের বিভিন্ন প্রান্তে চলাচল করতে পারবেন। এই ট্রেনটি চলে যাচ্ছে উত্তরবঙ্গের দিকে। এটা সম্ভবত ঢাকা থেকে আসলো। এটা আব্দুলপুর রেল জংশনের ওভারব্রিজ। এই ওভারব্রিজের উপর দিয়েই রাস্তার এপার ওপার পারাপার হতে হয়। আমরা যখন এসেছিলাম তখন দেখলাম রেল জংশনে একটি প্ল্যাটফর্মের যাত্রী ছাউনির কাজ চলমান, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বেশ ভালোই লাগবে, সুন্দর হবে। একটি দুটি করে তিনটি প্ল্যাটফর্ম আছে এই স্টেশনটিতে।
আমরা যখন এখানে উপস্থিত হলাম, আকাশটা খুব সুন্দর লাগছিল, সাদা মেঘের ভেলা ঘুরে বেড়াচ্ছে, ভেসে বেড়াচ্ছে, তাই একটু তুলে ধরলাম।